দিয়ে এই আওয়ামী লীগ সরকার ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। আজকে যারা আওয়ামী লীগকে পুনর্নিবাস করতে চায়, আমি সেই সব দলের নেতা কর্মীদেরকে বলছি, আপনারা কি ইতিহাস ভুলে গেছেন? আপনারা কি ভুলে গেছেন আপনাদের উপর কিভাবে তারা দমন নিপীড়ন চালিয়ে এই দেশে একটি ফ্যাসিবাদ কায়েম করেছিল? আপনারা ভুলে গেলেও গণ অধিকার পরিষদ ভুলে নাই। গণ অধিকার পরিষদ এই দেশের মানুষকে ভুলতেও দিবে না আওয়ামী লীগ কিভাবে আমাদের উপর নির্যাতন করেছিল। ইতিমধ্যেই আজকের এই প্রোগ্রাম যেন না করি, আমাকে মোবাইল ফোনে, হোয়াটসঅ্যাপে অসংখ্যবার হুমকি দিয়েছে। আমার হুমকিতে তারা বলেছে যে যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তাহলে আমাকে নাকি ফাঁসিতে লটকাবে। আমি তাদেরকে স্পষ্ট করে বলেছি যে আমি মৃত্যুর মুখ থেকে পালিয়ে রাজপথে লড়াই সংগ্রাম করে যাচ্ছি। মৃত্যুর ভয় আমাকে দেখিয়ে লাভ নেই। আমি মৃত্যুকে আলিঙ্গন করি, যে কোনো সময় আমার মৃত্যু হতে পারে। যে কোনো সময় আমি মৃত্যুকে বরণ করতে রাজি আছি, কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগের পুনর্নিবাস যারা ঘটাবে, তাদেরকে এই বাংলার মাটিতে আর ছাড় দেওয়া হবে না। প্রিয় সমাবেশ, আপনাদেরকে বলছি, প্রিয় সমাবেশ, ইতিমধ্যে রাণীশংকৈল উপজেলাবাসী উপস্থিত, রাণীশংকৈল উপজেলাবাসী ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে গণ অধিকার পরিষদের আয়োজনে এই বিক্ষোভ মিছিল আর যেন বাংলার মাটিতে কেউ ফ্যাসিবাদ, নিজেদেরকে ফ্যাসিবাদের জায়গায় রূপান্তর করতে না পারে এবং আওয়ামী লীগ এই বাংলার মাটিতে যেন আর রাজনীতি করতে না পারে। আমরা রাণীশংকৈল উপজেলা প্রশাসনকে আলটিমেটাম দিচ্ছি, আগামী 24 ঘন্টার মধ্যে চিহ্নিত এবং তালিকাভুক্ত আওয়ামী লীগের নেতা কর্মীদের যদি গ্রেফতার না করা হয়, তাহলে আমাদের পরবর্তী কর্মসূচি এই থানা অভিমুখে হবে, থানা ঘেরাও কর্মসূচি হবে। এবং ওসি মহোদয় যদি সঠিকভাবে আওয়ামী লীগের যারা পদ পদবিতে ছিল তাদেরকে গ্রেফতার না করে, পরবর্তী বিক্ষোভ সমাবেশ থানার সামনে হবে। এবং রাণীশংকৈল উপজেলাবাসী, আপনাদেরকে আহ্বান জানাবো, গণ অধিকার পরিষদের পাশে থাকুন। এ দেশে আর কাউকে ফ্যাসিবাদ হয়ে উঠতে দেওয়া যাবে না। এ দেশকে আমাদের লাখো কোটি শহীদের রক্তের বিনিময়ে আমরা অর্জন করেছি। এ দেশকে আর কোনো ফ্যাসিবাদের হাতে তুলে